আচ্ছা, আমাদের মূল বিন্দু থেকে যখন যাবে, একটু লক্ষ্য করো, যখন মূল বিন্দু থেকে যাবে তখন এই এক্স অক্ষ পার্টটা আর ওয়াই অক্ষ পার্টটা, তাহলে আমাদের তো যাত্রা শুরু হচ্ছে জিরো থেকে, কিন্তু আমরা এখানে তো জিরো নাই, আছে? এই জন্য আমরা কি করব, এই ভাঙা অংশটা দিয়ে এখান দিকে এইভাবে প্রথম পাঁচটা ঘর ভেঙে দিব। কেন ভাঙবো? মূল বিন্দু থেকে জিরো থেকে শুরু হয়েছে। এখন আমাদের যাত্রা শুরু হয়েছে কত? 75। এখানে আমরা কি করব, একটা কত করে ডিফারেন্স ছিল 10, 10 ঘর আগে নিব। তাহলে 75.5-এর থেকে 10 ঘর আগে নিলে কত হবে?
85.5।
আগে আগে
65।
65.5। কত হইব? 65.5। এটা মনে মনে নিব, কি নিব? মনে মনে। আর এখানে আবার 10 ঘর পিছনে নিব, তাহলে কত হয়? 10 ঘর পিছনে নিলে
125.5।
125.5। এটা নিব কি মনে মনে, কি নিব এটা? এই দুইটা কাজ মনে মনে নিব, কারণ সবসময় নিয়ম এটা। এখন আমি এখানে যাত্রা শুরু করবো এখানে, তাহলে এই জায়গায় করে প্রত্যেকটা ঘরের মান হবে 10 করে, কত করে? তাহলে আমি কি করব 65.5, এই 65.5 10 ঘর আগে নিব, 10 ঘর আগে নিব। এখন আমি 10 ঘর গণবো, এই 1 2 3 4 5 6 7 8 9 10, এই যে 10 নিলাম না, এটা কত হইব? 75.5, 75.5। পরে 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10 ঘর কত? 85.5। 1 2 3 4 5 6 7 8 9 10, কত? 95.5। 1 2 3 4 5 6 7 8 9 10, তাহলে কত? 105.5। 1 2 3 4 5 6 7 8 9 10, কত? 115.5। 1 2 3 4 5 6 7 8 9 10, 125.5। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা সুন্দর করে গ্রাফ পেপারের মধ্যে এক্স অক্ষ বরাবর শ্রেণীর মধ্যমানগুলো নিয়ে নিব। শ্রেণীর মধ্যমানগুলো তোমরা তোমাদের খাতার মধ্যে শ্রেণীর মধ্যমানগুলো বরাবর নিয়ে নাও। এর পরবর্তী পার্ট আমাদের যে কাজটা করতে হবে, এর পরবর্তী পার্ট আমাদের যে কাজটা করবে সেই কাজটা হবে একটু জিনিস ভিন্ন। ওয়াই অক্ষ বরাবর আমরা 5 ঘর করে একটা একটা বর্গ ক্ষেত্রে ডিফারেন্স থাকে। তাহলে এখানে আমাদের 1 2 3 4 5 5 6 7 8 9 10 10 11 12 13 14 15 15 16 17 18 19 20। এতটুকু কাজ আগে তোমরা সুন্দর করে আগে করো। আগে গ্রাফের পেপারটা সবাই করো, সবাই গ্রাফ পেপারটা আগে করো।
স্যার ওটা কি 5 লেখছে?
দিতে পারি।
আচ্ছা, এখন দেখো ফার্স্ট কন্ডিশন আমাদের, যখন আমরা এখান থেকে এদিকে 10 ঘর করে নিব, আমি বলতে হিসাব করে নিচ্ছি, তোমাদের গ্রাফের ভিতরে তো ছক্কাটা থাকবে, আর আমি তো কি করছি হিসাব করে, যেহেতু গ্রাফে আমরা আঁকাবো ব্ল্যাক হোয়াইট বোর্ডে, এই জন্য আমরা ছক্কাটার পরিবর্তে আমি গণগুলো আনুমানিক হিসাবে সমান নিচ্ছি, ঠিক আছে ব্যাপারটা? দুই নম্বর কাজ হবে আমাদের, তোমার এখানে কয় ঘর আছে? 2 ঘর। কয় ঘর আছে? 2 ঘর। তাহলে আমাদের এখান থেকে গণ্যা যাবা, এই দেখো এদিকে, এই 1, এই 2, এই 2 নম্বর কাজে 2 ঘর। কয় ঘর আছে? এই যে 2 ঘর দিলাম আমি, এই যে বরাবর আছে না, এবার তো ছক্কা থাকবে না, তাহলে এখানে 2 ঘর দিব। 3 নম্বরে আছে আমার কয় ঘর? 85 ঘরে আছে কত? 8 ঘর। 85 ঘর কত? তাহলে আমি এখন গুনে যাব, 1 2 3 4 5 6 7 8। 4 নম্বর আছে 6 ঘর, 1 2 3 4 5 6। তারপর আছে কয় ঘর? 4 ঘর, 1 2 3 4। পরে আছে কয় ঘর? 3 ঘর, 1 2 3। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটু যদি দেখি, আমরা বলতে আমাদের প্রথম ছিল 6 ঘর, কয় ঘর? 2 ঘর, তারপর ছিল 8 ঘর, পরে 6 ঘর, 4 ঘর, 3 ঘর। তাহলে আমরা বলতে যে এটা হচ্ছে 2 ঘর, এটা কয় ঘর? 8 ঘর, এটা কয় ঘর? 6 ঘর, এটা কয় ঘর? 4 ঘর, এটা কয় ঘর? 3 ঘর। আমাদের বলতে গ্রাফটা বলতে অলরেডি দেখো, এভাবে একটা, এভাবে একটা, এভাবে একটা, এভাবে একটা। আমাদের বলতে অলরেডি গ্রাফটা বলতে আয়তলেখ বহুভুজ হয়েছে, কিন্তু মাঝখানে বলতে ফাঁকা আছে, মাঝখানে কি আছে? তো ফাঁকা বহুভুজের কোন ঘরে ফাঁকা থাকে? ভিতরে ফাঁকা থাকবে? চতুর্ভুজ পঞ্চভুজের মাঝখানে কি ফাঁকা থাকবে? আচ্ছা, আমাদের 0 থেকে 65 ঘরের মধ্যে গণসংখ্যা কয়টা আছে? আছে 65, এই যে 65.5 এর গণসংখ্যা আছে?
না, 4।
নাই মানে কি 0, নাই মানে কি 0। তারপরে 125-এর ঘরে কোন গণসংখ্যা আছে? নাই মানে 0। তাহলে মানে কি? তাহলে গণসংখ্যা আমার এখানে 65 ঘরে কোন আছে? তার মানে এই জায়গায় কিছু নাই মানে কি 0। কি আছে? এই ঘরটাকে কি করবো এটার সাথে আবারও এখানে কি কোনো গণসংখ্যা আছে?
সংযুক্ত।
নাই। তাহলে এই ঘরটা কি হবে? যোগ হবে। কি হবে? তাহলে এতটুকু যে পার্টটা হইলো, এই পার্টটা কি? তাহলে এখানে কয় ঘর? 2। কয় ঘর? এখানে কয় ঘর? 8। এখানে কয় পয়েন্ট? 6। এখানে কত আছে? 4। এখানে কত আছে? 3। তাহলে আর এখানে কত ছিল? 0। এখানে কত ছিল? 0, কারণ এখানে কোনো গণসংখ্যা ছিল না। এই যে আমরা দেখি, এই যে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, এই যে গণসংখ্যা আঁকেছে, কত সুন্দর করে আঁকাইছে,
ক্লাস।
কত সুন্দর করে গণসংখ্যা আঁকাইছে। তার মানে কি একবারে এক্স্যাক্টলি এইটা যখন তুমি করবা, আর কি আঁকাইছো দেখি,
আকাশ।
পুরের করে চালা গেছি।
হ্যাঁ দি
স্যার, যখন গণসংখ্যা শূন্য থাকবো তখন এটা
আরেকটা আঁকাইছে, দেখা যায় আমাদের এই যে গ্রাফের মধ্যে, কিন্তু সুন্দর হয় যদিও গ্রাফে দেখা যাচ্ছে।
জি স্যার, দেখা যাচ্ছে।
আচ্ছা, এই যে গ্রাফের মধ্যে আরেকটা আঁকানো হয়েছে, অথচ আরো সুন্দর করে আঁকানো দরকার ছিল।
আর রিলা
আর কি আঁকাইছে? এই ইয়ারটা ভালো হইব মনে হয়, রাব্বিটা ভালো হইব দেখি।
রাপিড ভালো,
পুরে করে টিনা গেছে।
আচ্ছা দেখি রাব্বিটা কি করছে,
এটা ভালো হয়েছে, ভালো
চলে।
চলে চলে।
মোটামুটি চলে না। হ্যাঁ, তাহলে এই যে গণসংখ্যা আঁকানোর সময় আমাদের গণসংখ্যার বহুভুজ, এটা কি আঁকেছি আমরা?
গণসংখ্যা
আমাদের পরীক্ষার মধ্যে তোমরা তো ক্লাস অনেকজন আছে ক্লাস 8-এ পড়ে, ক্লাস 10-এ এসএসসি পরীক্ষার্থী যারা এই বছর যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য গণসংখ্যার বহুভুজ বাধ্যতামূলক ফরজে আইন, তার মানে এখান থেকে আসবেই আসে পরীক্ষায়। এখানে 4 মার্ক 100% 4 কি পেয়ে গেল। তাহলে এটা হচ্ছে কি গণসংখ্যা গ মার্কের প্রশ্ন, কি মার্কের? অর্থাৎ 3 নম্বর প্রশ্নটা থাকে ক খ গ, গয়ে থাকে 4 মার্ক গণসংখ্যা থাকবে, সেখান থেকে এই গণসংখ্যার বহুভুজটা অঙ্কন করা এভাবে খুব সহজভাবে আমরা অঙ্কন করতে পারি।
পারবো।
ঠিক আছে ব্যাপারটা? তাহলে আমরা কি গণসংখ্যার বহুভুজটা কি পারবো না পারবো না?
পারবো।
আচ্ছা, এখন আমরা কিভাবে লিখবো?
আচ্ছা, বাংলাটা দেখেন।
বাংলাটা একটু লিখবো না? চলো আমরা বাংলাটা কিভাবে লিখি। আচ্ছা, বাংলাটা লেখার জন্য দুইটা স্টেপ। এক নম্বরে লিখবো, আচ্ছা এক অক্ষ বরাবর আমরা একটা লেখচিত্র ছক কাগজের মধ্যে এক অক্ষ বরাবর, দেখো কি বলি, এক অক্ষ বরাবর শ্রেণীর মধ্যমান, ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নিয়ে বহুভুজ অঙ্কন করা হলো, বহুভুজ অঙ্কন করা হলো। এখন 0 থেকে
কোন আইন
65 পর্যন্ত মূল অংশগুলোকে ভাঙা অংশ দ্বারা বোঝানো হয়েছে। এতটুকু পার্টকে বোঝানো হয়েছে আমাদের কি দ্বারা বুঝাইছি, কি বুঝাইছি আমরা? এটা ভাঙা অংশ, এটাকে বলা হয় কি ভাঙা অংশ। এটা কি বোঝানো হয়? বোঝানো হয় যে আমাদের অর্থাৎ শ্রেণী ব্যবধানটা শুরু হয়েছে 75 অর্থাৎ 71 থেকে 80-র মধ্যে। তাহলে শুরু হওয়ার কথা ছিল 0 থেকে, কিন্তু 0 তো নাই আমাদের, আছে? তাহলে আমি এই পূর্বের ভাঙা এতটুকু অংশ দ্বারা বুঝাইছি, অর্থাৎ 0 থেকে 65 পর্যন্ত অংশগুলো এই ভাঙা অংশের মধ্যে আছে, পূর্বের অংশটা বুঝাইছি। বোঝানোর ব্যাপারে বোঝা গেছে? আমরা এভাবে প্রত্যেকটা ছকের মধ্যে গ্রাফের মধ্যে অঙ্কনগুলো করা হয় যাতে খুব সুন্দর করে। আর খাতায় যখন করার সময় অবশ্যই তোমাকে পেন্সিল কম্পাস দিয়ে, পেন্সিল দিয়ে গ্রাফের মধ্যে অঙ্কন করা হবে, স্কেল দিয়ে সুন্দর করে, অথবা স্কেচ করার সময় অবশ্যই তোমাকে কি করতে হবে, আস্তে আস্তে হাতে হ্যান্ডরাইটিং এর মাধ্যমে আস্তে আস্তে করতে হবে, যাতে করে একই দাগ একাধিক ওয়েতে না হয়। ওয়ান টাচ দিয়ে স্কেল অঙ্কন করা হবে। কারণ তুমি যদি এমন করে যদি নিয়ে যদি ঘষো এবং ঘষো তাহলে গলতি কাটা স্যারও ঘষে দিবে। আর তুমি যদি ওয়ান চান্স দাও, এখান থেকে ওয়ান চান্স স্যার সুন্দর করে ওয়ান চান্সে মার্ক দিবে। আর তুমি যদি ওয়ান ঘষাঘষি করো স্যারও ঘষাঘষি করবে।
কে স্যার?
নাম্বার দিয়ে কষ্ট করছি।
ঘষা মান নাম্বারের উপরে ঘষাঘষি করবে। তাহলে তুমি যেমন করবা স্যার কি করবে?
একই কাজ।
সেম করবে। আচ্ছা, তাহলে আমরা বুঝে গেছে। আচ্ছা, 2 নম্বর পার্ট আমরা শিখবো কি? আয়তলেখ। কি শিখবো?
আয়তলেখ।
আয়তলেখ অঙ্কন করার জন্য আমরা পূর্বের ক্লাসও করাইছিলাম, আমাদের আরেকটা ভিডিও আছে, ভিডিওতে আমি শুধু খালি আয়তলেখ নিয়ে একটা টিউটোরিয়াল করছি, সেই টিউটোরিয়ালের মধ্যে আয়তলেখ কিভাবে করা হয় সেটা দেখলে চলবে। আয়তলেখ করার জন্য দুইটা পার্ট, এই যেটা মধ্যমান নিছি না, মধ্যমানটা না নিয়ে আমরা মধ্যমান ছাড়া আয়তলেখ করবো, তাহলে সবচেয়ে ভালো হয়। এটা শ্রেণীর নিম্নসীমা, এখান থেকে প্রকৃত শ্রেণী, এখান থেকে 0.5 বাদ দিব, এখান থেকে 0.5 যোগ করব। তার মানে কি, এটা যদি 0.5 বাদ দিই তাহলে কত? 70.5, আর এটা 0.5 যোগ করলে কত? 80.5। পরেরটা হবে 80.5, 90.5, 90.5, 105, 100.5, 100.5, 105, 10.5। এভাবে একটা যেটাকে বলে প্রকৃত শ্রেণী সীমা। কি সীমা?
বুঝলাম না।
আচ্ছা, আমরা ছকটা বানাইলে তাহলে আমরা বোঝা যাবে প্রকৃত শ্রেণী সীমা।
প্রকৃত শ্রেণী।
চলো আমরা এটা ছকটা একটু দেখি। এটা আমাদের আয়তলেখ অঙ্কন করা হইল না। এখন আমরা
গহ নাম্বার।
আচ্ছা এই আয়তলেখটা আমরা পূর্বের একটা টিউটোরিয়াল আছে, এটা একটু দেখে নিলে ভালো হবে। হ্যাঁ, পূর্বের দেখে আমরা একটু মধ্যক শ্রেণী মধ্যমানটা বের করে নিই, তারপরে আমরা অন্যটা যাই। হ্যাঁ, এই যে বাংলা একটা কথা লেখা হয়েছে যে এখানে আমরা ও থেকে এক্স অক্ষ বরাবর শ্রেণীর মধ্যমান, ও থেকে ওয়াই অক্ষ বরাবর মানে মূল বিন্দু থেকে ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা বোঝানো হয়েছে, আর ও থেকে এত থেকে এত পর্যন্ত ভাঙা অংশ দ্বারা বোঝানো হয়েছে। সুন্দর হয়েছে, ঠিক আছে ব্যাপারটা। তাহলে এইভাবে মোটামুটিভাবে ভাষাটা হবে নিজের, ভাষাটা লেখবা নিজের মতো করে, বুঝবা নিজের মতো করে, ভাষাটা লেখবো নিজের মতো করে।
নিজের
গাইড দিয়ে তুমি বারে বারে ফলো করো, গাইডের ভাষা যদি লেখো, আসলে গাইড তো বলতে কেউ না কেউ লেখছে, তা সেটাও তার নিজের ভাষা।
যে লাগছে স্যার, হ্যাঁ। জি স্যার।
গাইড যে লেখছে সেটাও কি তার নিজের ভাষা। তুমিও যখন একটা অঙ্ক করবা তখন কি করবা, নিজের মতো করে করবা, তুমি শিখবা নিজের মতো করে, ব্যাখ্যা করবা নিজের মতো করে। এখন তুমি যদি স্যারের ভাষাটা যদি হুবহু মুখস্থ করো, পারিব না এই কথাটি বলিও না, আর ওই যে আমাদের কালী প্রসন্ন দাস রায় বলছে একবার না পারিলে দেখো শতবার, পারিব না কেন পারবো না, এটার আগে চিন্তা করতে হইব।
একবার পাইলে পারো। এই এই
ঠিক আছে ব্যাপারটা? তাহলে আমরা এখান থেকে আমরা পারা যাবে না। এখন আমরা এই যে একটু মনোপাট এটা করে তারপর আমরা ইয়ে করবো। মধ্যক শ্রেণী মধ্যমান, কি শ্রেণী? আচ্ছা, মধ্যক শ্রেণী কোনটা আসলে? মধ্যক শ্রেণী করার জন্য এই গড়টার মধ্যে একটা গড় লাগে, যেটাকে বলে অজীব ক্রমযোজিত গণসংখ্যা। কি লাগে লেখো, এটা ক্রমযোজিত গণসংখ্যা লেখো, ক্রমযোজিত হ্যাঁ, আচ্ছা আগে বুঝালো তারপরে কথা বললো। ক্রমযোজিত গণসংখ্যা, ঠিক আছে। আচ্ছা, ক্রমযোজিত গণসংখ্যাটা কি?
জি স্যার, এটা পারি
ক্রম, ক্রম মানে কি? উপর দিক, ক্রম মানে একটা থেকে একটা ধারাবাহিকভাবে যাবে। তাহলে প্রথমে পার্ট কত? ক্রম 2, কত? প্রথম কত?
2।
এই 2-এর সাথে এই 8 যোগ করলে কত হয়? 10। এই 10-এর লগে 6 যোগ করলে কত হয়? 16। 16-র লগে 4 যোগ করলে 20, 20-এর লগে 3 যোগ করলে 23। দেখো তো মানটা বলতি, 20-এর লগে 3 যোগ করলে 23, কি লিখলাম?
23।
তো মানটা দেখো এদিকে কি করলো,
23।
ছোট থেকে বড় দিকে যাচ্ছে, ছোট দিকে বড় দিকে। তাহলে এটাকে বলে কি ক্রম? এটা কি বলে কি? ক্রমিক অনুসারে বাড়তেছে, বাড়তেছে, কি করতেছে? বাড়তেছে। ফলে প্রথম কত? আবার দেখো প্রথম কত? 2, 2-এর লগে 8 যোগ করো 10, 10-এর লগে 6 যোগ করো 16, 16-র সাথে 4 যোগ করো 20, 20-এর সাথে 3 যোগ করো 23। এই লোক আমাদের এখন তাহলে মোট যোগফল কত হইলো? মোট যোগফল কত? 23। তুমি তো যোগ করে ফেলেছো, তাহলে এন ইকুয়াল টু কত? 23। কত? এন ইকুয়াল টু কত? 23। আচ্ছা, এখন একটু জিন মনে কর দাও, এই যে 23 হইলো, এই 23 কি এখানে আছে?
না স্যার।
কেন নাই? কারণ এটা তো সব যোগফল, এটা টোটাল কি? তো এখানে যোগফল এখানে থাকার কথা না, তাহলে অবশ্যই এটা ওর কাছে থাকতে পারে। তাহলে আমরা কি করবো? লিখবো এখানে আমরা এই যে মধ্যক শ্রেণী মধ্যমানটা বের করবো কি হবে? গ লিখবো এখানে এন সমান সমান 23, সুতরাং n by 2 equal to কত? 23 বাই 2 ইকুয়াল টু কত? 11.5। 11 পয়েন্ট এততম পদের মান হবে মধ্যক।
5
লেহ 11.5 এততম পদের মান কি হবে?
2।
মধ্যক। তা একাত্তম পদ কোন জায়গায় আছে? এবার আমরা দেখি,
স্যার লাস্ট চেক করে।
এই যে দেখো 10-এ নাই, 10-এ কি 11 থাকে?
না স্যার।
থাকে কোথায়? 16-র ভিতরে আছে, 20-এর মধ্যে আছে, 23-এর মধ্যে আছে। তো সর্বপ্রথম কার কাছে আছে?
16 16 স্যার।
11.5, সর্বপ্রথম আছে 16-র মধ্যে।
জি স্যার, 16।
কত আছে? 16-র মধ্যে আছে। তাহলে মধ্যকটা থাকবে এই শ্রেণীতে, কারণ 1 2 3 4 5, তাহলে মাঝখানে কি এটা না? মাঝখানে কোনটা? তাহলে এটাকে বলে কি মধ্যক শ্রেণী। এটা কি কি বলা হয়? এই যে ঘরটাকে বলে, পুরা ঘরটার নাম কি?
মধ্যক শ্রেণী।
এই যে এটার নাম কি? এটা পুরা ঘরটাই মধ্যক শ্রেণী। আর এটা হচ্ছে মধ্যক শ্রেণীর ব্যবধান। এটা কি?
ব্যবধান।
এটা মধ্যক শ্রেণীর ব্যবধান, মানে মধ্যক শ্রেণী। তাহলে আমাদের মধ্যক শ্রেণী আমরা চিনে ফেলাইলাম।
জি স্যার।
এখন আমাদের কাজ হবে কি? মধ্যমান। কি হবে? তাহলে মধ্যক শ্রেণী এটা না, তাহলে এটার ভিতরে আমরা যোগ করে দিতে ভাগ করলে বাইরে যাবে মধ্যমান।
জি স্যার।
তাহলে এখন মধ্যক শ্রেণীর মধ্যমান কি?
মধ্যমান। তো মধ্যমান কত হবে?
95.5।
অর্থাৎ 91 যোগ কত 100 না, 100 ভাগ 2 কত হইল?
95.5।
95.5। দেখো তাহলে মধ্যক শ্রেণী মধ্যমান 95.5। কিন্তু প্রচুরক শ্রেণী মধ্যমান লাগে মিলছে? কারণ প্রচুরক ছিল কোন জায়গায়? এই ঘরে। আর মধ্যক আছে কোন ঘরে?
এই ঘরে।
এই ঘরে। তাহলে দুইটার ভিতরে ডিফারেন্স আছে না? তাহলে প্রচুরক মানে সবচেয়ে বেশি সংখ্যক বার কোনটা সবচেয়ে বেশি আছে, আর মধ্যক মানে অর্থাৎ মিডল পয়েন্টে কোনটা আছে, মিডল পয়েন্টে কোনটা আছে, মধ্যমান যেটাকে বলা হয়।
মিডল।
গাড়িতে যখন ওঠে তখন আমরা কোন জায়গায় বসি বেশিরভাগ?
সামনে মাঝখানে।
মাঝখানে, Middle point. তার মানে কি চিন্তা ভাবনা করে যে যদি গাড়ির আগে বসি, যদি গাড়ি যদি ব্রেক ফেল হয় ডেট ওভার, যদি পিছিয়ে বসি কেউ যদি ধাক্কা দেয় বড় গাড়ি এসা ডেট ওভার, তাহলে কোন জায়গায় বসতে হইব? মাঝখানে। মাঝখানের মধ্যে দুই দিকে যদি চাপ দেয় বাঁচার সম্ভাবনা থাকে একটু মাঝখানে বসলে। তাহলে এই যে বিভিন্ন ধরনের প্রচুরের জন্য এগুলা কি মধ্যক শ্রেণী মধ্যক হিসেবে ব্যবহার করা হয়, মধ্যক। ঠিক আছে ব্যাপারটা? তাহলে মধ্যকটা বোঝা গেছে আমাদের যে মধ্যক কিভাবে বের করতে হয়। অর্থাৎ একটা এটাকে বলে কি একটা ছক বা সারণী, সারণী থেকে আমরা মধ্যক শ্রেণীটা বের করতে পারি।
তাহলে ওই যে এখানে তো পাঁচটা গণসংখ্যা আছে, যদি আপনার ছয়টা থাকতো তাহলে কেমনে বার করতেন?
এখানে যদি ভাগ করলে বইলা দিবে, এখানে দুইটা যখন ভাগ করবা তখন তো কয়ে দিব কোন ঘরের ভিতরে আছে।
স্যার, সবকিছু দুই দিয়ে ভাগ করুন।
সবসময় দুই দিয়ে ভাগ করবা, ভাগ করলে কোন ঘরে আছে সেটা কি করবে বলে দিবে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদেরকে কি অর্থাৎ প্রচুরক শ্রেণীর মধ্যমান, মধ্যক শ্রেণীর মধ্যমান, নিম্নমান আর বহুভুজ, এগুলা কি আমরা সবগুলো বের করতে পারি। এই সেশন থেকে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ভালো।